সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু বিনোদন নয়, পরিবর্তনের হাতিয়ারও হতে পারে। সেটিই প্রমাণ করল পাকিস্তানের দুর্গম এক গ্রামের দুই শিশু ভ্লগার মোহাম্মদ সিরাজ ও তার বোন মুসকান। গিলগিত বালতিস্তানের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা সিরাজ ও মুসকান নিজেদের ক্যামেরায় বন্দী করেছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের সহজ সরল জীবন। ইউটিউবে তাদের সেই কন্টেন্ট দেখে মুগ্ধ হয়েছেন লাখো ভক্ত। আর এই জনপ্রিয়তা এনে দিয়েছে আয়, যা তারা ব্যয় করছে নিজেদের গ্রামকেই বদলে দিতে। সিরাজের আয় আর দাতাদের সহযোগিতায় গ্রামের পুরনো জরাজীর্ণ স্কুল পেয়েছে নতুন জীবন। একসময় যেখানে খোলা আকাশের নিচে বসে পড়তো শিশুরা, পায়ে জুতো ছিল না, ইউনিফর্ম ছিল না, মৌলিক সুযোগ সুবিধার অভাব ছিল চরম, সেই স্কুলই এখন রূপ নিয়েছে আধুনিক জাকি একাডেমিতে। সিরাজের বাবা মোহাম্মদ তাকি জানিয়েছেন, পরিবারের ভালো জীবনের জন্য চাইলে ইসলামাবাদে চলে যাওয়া সম্ভব ছিল, কিন্তু তিনি গ্রামে থেকে কষ্ট করে হলেও গ্রামের উন্নতির পথ বেছে নিয়েছেন। দীর্ঘ এক থেকে দেড় বছরের পরিশ্রম শেষে গড়ে উঠেছে আধুনিক জাকি একাডেমি। এখন এখানে রয়েছে সজ্জিত শ্রেণীকক্ষ, কম্পিউটার ল্যাব, ক্যান্টিন, খেলাধুলার মাঠ আর শিশুদের জন্য নিরাপদ পরিবেশ। সাম্প্রতিক এক ভিডিও বার্তায় সিরাজ বলেন, যে কাজই করুন নিয়ত পরিষ্কার রাখুন, আল্লাহ সফলতা দেবেন। তবে সবসময় মনে রাখবেন, অন্যদের জন্য কিছুটা হলেও ভালো কিছু করতে হবে। গ্রামের স্কুল থেকে শুরু করে বিশ্বজুড়ে অনুপ্রেরণা, সিরাজ ও মুসকান দেখিয়ে দিল ক্যামেরার লেন্সও বদলে দিতে পারে ভবিষ্যৎ।